নমস্কার বন্ধুরা, আমি আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ দেখব আপনার পার্টনারের কারেন্ট এনার্জি, এখনকার এনার্জিটাই দেখব উনি কী ভাবছেন। তার আগে আপনার এনার্জিটা একটু দেখে আপনার পার্টনার এনার্জিটা চেক করব। এই রিডিংটা সব রাশি সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড, আনম্যারিড, ডিভোর্সি, আপনারা কিন্তু সবাই এটা দেখতে পারেন, মানে কোনো বাধা নেই, সবাই দেখতে পারেন। তো এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, আপনি মুনের কার্ড এসছে, দুঃখী, প্রচণ্ডভাবে দুঃখী, একাকিত্বতা ফিল করছেন, স্যাড আছেন এই মুহূর্তে, প্রচণ্ডভাবে মেন্টাল স্টাকনেস চলছে আপনার লাইফে। আপনার মনে হচ্ছে যে কি করবেন এই রিলেশনশিপে, পার্টনারের প্রতি খুব রাগও হচ্ছে, এটা বেঁধে থাকা সিচুয়েশান। আপনি অনেক খেটেছেন এই রিলেশনশিপে, প্রচুর দিয়েছেন, কিছুই পাননি। যদি পেয়েছেন তাহলে একটু ছোট, একটু হয়তো অল্প একটু কিছু আপনার পার্টনার আপনাকে দিয়েছে, মানে আপনি হান্ড্রেড পার্সেন্ট করেছেন, উনি টেন পার্সেন্ট দিয়েছে, এরকম একটা। তো সেই কারণে প্রচণ্ড স্যাড আছেন আপনি, যে আপনি এত করলেন তারপরেও উনি আপনার সেইভাবে কোনো মূল্য দেয়নি, সেইটা নিয়ে দুঃখী। ব্যালেন্স ছিল না, গিভ অ্যান্ড টেক ব্যালেন্স ছিল না, আপনি অতিরিক্ত দিয়ে ফেলেছিলেন, আপনার পার্টনার খালি নিয়েই গেছে। আপনার পার্টনারের সাথে আপনি রিইউনিয়ন তো চান, আপনার পার্টনার আপনার লাইফের উইশ, পার্টনারের সাথে আপনি কমিটেড রিলেশনশিপে আসতে চান, রিইউনিয়ন চান, ম্যারেজ চান, লয়ালিটি চান পার্টনারের থেকে। আপনাদের মধ্যে থার্ড পার্টি সিচুয়েশন মা হতে পারে, আপনার পার্টনারের মা। একটা খুব ভালো রিলেশনশিপ এই মুহূর্তে পুরোপুরি ভেঙে গেছে। প্রচণ্ড কনফিউজড আছেন আপনি রিলেশনশিপ নিয়ে, কি হবে ফিউচারে, আপনার পার্টনার কি আবার ফিরবে না কি আসবে না, এগুলো নিয়েও ভাবনা চিন্তা করছেন। পার্টনারকে ছাড়া আপনি থাকতেও পারবেন না, কারণ পার্টনারকে আপনি খুবই ভালোবাসেন। তো কনফিউজড, বুঝে বুঝতেও পারছেন না কি করবেন। আপনাকে অনেকেই অফার দিচ্ছে লাভের, বাট আপনার সেই সব দিকে কোনো খেয়াল নেই। আপনি আপনার পার্টনারেরই ওয়েট করছেন এখনও। আপনার পার্টনারের এনার্জি এটা, ওনার এনার্জি এটা দেখি চলুন। Page of Swords, the Hermit, Knight of Wands, Eight of Wands। বাবা, ওয়ান্সের কার্ড তো অনেক এসছে।
Queen of Pentacle, বাবা স্পাই, এত স্পাইয়ের কার্ড এসছে। আপনার পার্টনার আপনাকে প্রচণ্ডভাবে স্পাই করছে, মানে খুব খুবভাবে স্পাই করছে। সেটা অনলাইন স্পাই হতে পারে, এর ওর থেকে খোঁজখবর নিচ্ছেন বা কোনো কৌশলে জানার চেষ্টা করছেন, চোরের মতো দেখার চেষ্টা করছেন লুকিয়ে লুকিয়ে আপনি কি করছেন, আপনার লাইফে কি হচ্ছে, ওনাকে কি আপনি ভুলে গেছেন নাকি ভুলে যাননি, মনে রেখেছেন, ওনাকে নিয়ে আপনি কি ভাবেন না ভাবেন, এই সমস্ত কিছু নিয়ে স্পাই করে করে বেড়াচ্ছে। প্রচণ্ড অ্যাট্রাক্টেড আপনার প্রতি, ফিজিক্যাল অ্যাট্রাকশন প্রচণ্ড পরিমাণে আছে। উনি আসতেও চান আপনার কাছে, কথা বলতে চান, ওনার মনে হচ্ছে এখনই ছুটে দৌড়ে আপনার কাছে চলে এসে আপনার সাথে রিলেশনশিপ ঠিক করে নিই, বাট এই মুহূর্তে উনি দুঃখী, একাকিত্বতা ফিল করছেন, আপনাকে ছাড়া উনি হ্যাপি নেই। উনি নিজের মধ্যে থাকার চেষ্টা করছেন, কারোর সাথে সেইভাবে কথা বলছেন না, চুপচাপ একা, লাইফ পুরো কোল্ড হয়ে গেছে এই মুহূর্তে, মানে একটা বরফের রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার মতো, মানে যে কেউ নেই, একা একটা বরফের বরফের মধ্যে দিয়ে যদি কেউ হেঁটে হেঁটে যায় তাহলে তার মধ্যে কতটা পেন থাকলে তবে সে একাকিত্বতার মধ্যে দিয়ে এইভাবে, মানে একদম কোল্ড, আপনি ছাড়া উনি হ্যাপি নেই। কল মেসেজ করার কথা তো ভাবছেন আপনাকে, দেখুন কল মেসেজ হয়তো উনি করতে পারেন, কারণ উনি উনিও এটা জানেন, যেমন আপনি রেগে আছেন, আপনি জানেন আপনি ওনার জন্য অনেক কিছু করেছেন, উনি সেইভাবে অনেক দিয়েছেন, কিন্তু আপনি উনি সেইভাবে কিছুই করেনি, সেটা উনিও খুব ভালো করে জানেন যে উনি আপনার জন্য কিছুই করেনি, আর আপনি ওনাকে অনেক দিয়েছেন, অনেক অনেক দিয়েছেন, অনেক করেছেন, সেটা উনি এই মুহূর্তে ফিল করতে পারছে, রিয়েলাইজেশন হয়েছে ওনার, ওর জন্যই চাইছে উনি আপনার কাছে আসতে, কারণ আপনার সাথে উনি হ্যাপিনেস, আপনার সাথেই উনি ম্যাগনেটিক কানেকশন ফিল করেন। এদিক ওদিক সেদিক যেখানেই যাক না কেন, কিন্তু আপনার সাথেই উনি প্র্যাকটিক্যালভাবে বিগিনিং চান, আপনার কাছেই উনি ফিরে ফিরে আসতে চান। দেখুন এখনও কমফর্ট জোনেই আছেন, ঠিক আছে, আসতে চাইছেন দৌড়ে এখনই, কিন্তু তাও একটু ডিসিশন নিতে পারছেন না ঠিক করে কি করবেন, কমফর্ট জোনে এখনও আছে, জাগল করছে। দেখুন আপনি ছাড়াও অন্য কোনো সিচুয়েশান আছে ওনার লাইফে, সেটা ওনার মা, মায়ের কার্ড এসছে যেহেতু আপনাদের রিলেশনশিপ ভাঙার পেছনে আপনার পার্টনারের মা আছে, তাছাড়াও হয়তো ওনার কেরিয়ার, ফাইন্যান্স এগুলোও হতে পারে, থার্ড পার্টি সিচুয়েশান, বা আপনি ম্যারিড পার্সনের সাথে ডিল করছেন, ওনার ওয়াইফ আছে, তো যেটাই থাকুক না কেন, বা বাচ্চারা আছে, দুজনের মাঝখানে উনি ব্যালেন্স করার চেষ্টা করছেন, বাট পাচ্ছেন না, জাগল করছেন, কাকে চুজ করবেন কাকে, সেটা নিয়ে একটু কনফিউজ। বাট চুজ উনি আপনাকেই করতে চান, কারণ আপনি ওনার ওয়ার্ল্ড হ্যাপিনেসের কারণ, আপনার সাথেই উনি গ্রোথ, হ্যাপিনেস ফিল করেন, বাট এই মুহূর্তে দেখুন ফাইন্যান্স, বললাম না ফাইন্যান্স প্রবলেমও হতে পারে অনেকের পার্টনারের, থার্ড পার্টি সিচুয়েশন মা তো আছে, কিন্তু অনেকের ফাইন্যান্সও হতে পারে। তো দেখুন সেই কার্ডে আমি যা বললাম আগে সেটাই বেরিয়েছে, ফাইন্যান্সের কার্ড। ফাইন্যান্সিক্যালি প্রবলেম চলছে ওনার, প্রচণ্ড খাটতে হচ্ছে, ফাইন্যান্স সেইভাবে তাও ওনার গ্রো হচ্ছে না, তো সেই জন্য ফাইন্যান্স নিয়েও খুব খাটছেন, বাট কিছুই হচ্ছে না, সেটা নিয়েও উনি একটা কনফিউজড সিচুয়েশনে উনি আছেন। দেখুন পেনে আছেন, দেখুন উনি ভালো নেই, ঠিক আছে, উনি ভালো নেই, উনি আপনাকে লস করার একটা ফিয়ার তো ওনার মধ্যে চলছে। ঘুমান না, ওভার থিঙ্কিং করেন সারা রাত, জেগে জেগেই কাটান, মাথায় যন্ত্রণা, হেলথ প্রবলেম হয়ে গেছে আপনার পার্টনারের। দুঃখী, স্যাড আছে, একদম হ্যাপি নেই, ভালো নেই, উনি খারাপই আছেন। আপনার সাথে তো চান, আপনার এম্পায়ার হতে চান উনি, বাট এই মুহূর্তেও জাগল করছে, কনফিউজড, বুঝতে পারছেন না কীভাবে আপনার কাছে আসা যায়, কি কি করবে না করবে, এগুলো ঠিক করে এখনও ক্লিয়ার উনি ক্লিয়ার হতে পারছেন না, তার জন্যে উনি স্যাড আছে। তো বন্ধুরা এটাই ছিল আপনার পার্টনার এনার্জি। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর পার্সোনাল রিডিং নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, পার্সোনাল রিডিং চার্জেবল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much.